আজকের ক্লাসে আমরা দেখব অনুশীলনী 3.3। আমরা এক থেকে শুরু করতেছি। এখানে দেখো, আমরা এই অঙ্কগুলো করার ক্ষেত্রে আমরা দেখব যে এই অঙ্কটার ক্ষেত্রে কমন আছে কিনা। এই যে দেখো x minus Y, আর এখানে আছে কি x minus Y, অর্থাৎ x minus Y common. আমরা কমনটা আগে লিখব, x minus ওয়াইটা আগে লিখব, কমনটা আগে লিখব। কমনটা লেখার পর আর বাকি যেগুলো আছে, যেমন এ বি আছে, এই যে দেখো এ বি আছে, তারপর মাইনাস বিসি আছে, এটা এখানে তুলে দিব A B minus BC, then X minus Y লিখলাম। এখন এ বি মাইনাস বিসি, এটার মধ্যে দেখো এই যে মাইনাস দ্বারা প্লাস দ্বারা পদগুলো আলাদা থাকে, এখানে এ বি একটা পদ, বিসি একটা পদ, তো এই দুই পদের মধ্যে কমন কি? দুই পদের মধ্যে কমন হচ্ছে বি। তো আমরা একটা বি কমন নিই, কমন নেওয়া মানে ভাগ করা, অর্থাৎ এই বি আর এই বি কাটাকাটি, জাস্ট কি থাকে এ থাকে, দেন মাইনাসটা লিখবো, এই বি আর এই বি কাটাকাটি কি থাকে, জাস্ট সি থাকে। হ্যাঁ, এটা হচ্ছে অ্যান্সার। তবে তুমি সাজায় লিখতে পারো, যেমন এইভাবে লিখতে পারো বি তারপর A minus C X minus Y, এইভাবে লিখতে পারো, এইটাও হবে, তবে সাজায় লেখার দরকার নেই। ওকে, আচ্ছা, তো তোমাদের তো বলছি উৎপাদকে বিশ্লেষণ কি সেটা জানবো, তোমরা খাতায় নোট করে নিতে পারো, অনেকে প্রশ্ন করবে যে উৎপাদকে বিশ্লেষণ কাকে বলে। আচ্ছা, কোন বীজগাণিতীয় রাশিকে দুই বা ততোধিক বীজগাণিতীয় রাশির বীজগাণিতীয় গুণফল রূপে প্রকাশ করাকে উৎপাদকে বিশ্লেষণ বলে। ঠিক আছে, তো এই যে বীজগাণিতীয় রাশিটা, একে দুই বা ততোধিক বীজগাণিতীয় রাশির গুণফল রূপে প্রকাশ করা হয়েছে, যেমন B A minus C X minus Y, দুই বা ততোধিক রাশির কি আকারে আছে, এগুলো গুণফল আকারে আছে। তো এটা হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ। ক্লিয়ার? ঠিক আছে, আমরা বুঝতে পারছি তো? দেন আমরা দুই নম্বর অঙ্কটা করব, 9x square plus 24x plus এই যে 16।
তো এখন এই যে অঙ্কটা, এটাকে আমরা এই সূত্রে লিখতে পারি a plus b whole square, a square plus 2ab plus b square, এই সূত্রে আমরা লিখতে পারি। কিভাবে? আচ্ছা, তোমাদের প্রশ্ন হতে পারে এই সূত্র কিভাবে আমি বুঝলাম। তো তুমি যখন কোন একটা অঙ্ক বারবার প্র্যাকটিস করবা তখন অঙ্কের চেহারাটা দেখে বুঝতে পারো, বা এইরকম টাইপের জাস্ট সংখ্যাগুলো চেঞ্জ করে, যেমন 9 আছে অন্য কিছু দিতে পারে, 16 দিতে পারে, বা 16 আছে না 64 দিতে পারে, যাই হোক না কেন। তো তোমরা মূলত অঙ্কের চেহারাটা দেখে বুঝতে পারবা যে এটাকে এই নিয়মে করা যায় কিনা, বা এইটাকে তুমি কিন্তু মিডল ফ্যাক্টরও করতে পারো, মিডল টার্ম, হ্যাঁ ওইভাবেও কিন্তু করতে পারো, দুইভাবেই করা যায়। তবে আমি তোমাদের এই সহজ পদ্ধতিতেই আপাতত করে দেখাচ্ছি, পরবর্তীতে আমরা মিডল ফ্যাক্টর এগুলো করবো, অঙ্কটা মিডল ফ্যাক্টর কিভাবে করে ওইগুলো করবো, ঠিক আছে? তো আপাতত a plus b whole square সূত্র দিয়ে এটা করি। দেখো আমাদের সূত্র অনুসারে কি লাগে, এ স্কোয়ার লাগে, তো উপরে তো স্কোয়ার মাস্ট বি হবে স্কোয়ারটা। এখন ভিতরে ভিতরে তো আমাদের এ বানাতে হবে, এখন এ বসাই দিলে তো আর হবে না, সূত্রের মধ্যে কি আছে, এ স্কোয়ার আছে, কিন্তু আমাদের এখানে কি এ আছে না, আমাদের 9x স্কোয়ারকে ভাঙতে হবে। তো ভিতরে কি বসানো যায় দেখো, এখানে তো 9 আছে সংখ্যা, ভিতরে যদি আমি 3 দেই আর উপরে স্কোয়ার, এর মানে কি দুইটা 3, দুইটা 3 গুণ দিলে কি হবে, 9 হবে। আচ্ছা, তো 9 হইল, দেন এক্স এর উপর স্কোয়ার, অর্থাৎ আমরা এখানে একটা যদি এক্স বসাই, তো এই যে 3x square এটা লিখলাম, এর অ্যান্সারটা 9x square হচ্ছে না? হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে। তবে তুমি যাই করো না কেন উপরেরটার সাথে কিন্তু মিলতে হবে, তুমি একটা সংখ্যা বা একটা কিছু আনবা ওইটার সাথে মিলবে না, তো এটা তো আর হবে না, ঠিক আছে, মিলাই দিতে হবে আমাদের। আচ্ছা যাই হোক, আমাদের টার্গেট ছিল এ স্কোয়ার করা, এ স্কোয়ার করলাম, দেন সূত্র অনুসারে কি লাগে, প্লাস লাগে, সূত্রের 2, সূত্রের এ লাগে। এখন এ তো আমরা অলরেডি করছি 3x ব্র্যাকেটের ভিতর যেটা এটাই তো এ। আচ্ছা এ, তারপর আমাদের বি লাগে। এখন বিটা আমরা কিভাবে বের করব দেখো, এই যে এখানে যে 2 নিলাম, 3 নিলাম, 3 দুগুণে কত 6, আর এখানে কি আছে 24 আছে না, তো 24 হইতে গেলে 6-এর সাথে আর কি লাগে, কত গুণ করতে হবে, 4 গুণ দিলে 4 6 24, 4 লাগে। তারপর আমরা লেটারগুলো দেখি, তো এখানে লেটার হিসেবে এক্স আছে, তো এখানে তো এক্স আছে, তো আমরা কিন্তু বিটা বের করলাম। দেন সূত্র অনুসারে কি লাগে, এই যে প্লাস, আর এখানেও তো প্লাস আছে, তুমি এইটা এই যে অঙ্কের মধ্যে মেইন অঙ্কের মধ্যে যেটা আছে এইটা দেখেও তুমি ভাঙ্গার কাজটা করতে পারো, তো প্লাস দিলাম। দেন সূত্র অনুসারে কি লাগে, বি স্কোয়ার। এখন বি তো আমরা অলরেডি 4 পেলাম, পরের উপর আমরা কি দিয়ে দিব, স্কোয়ার দিয়ে দিব, এটা কি হইল বি স্কোয়ার। আচ্ছা এখন এই যে লিখলাম a square plus 2ab plus b square, তো এইটা সমান আমরা কি লিখছি, a plus b whole square, তো এইটা সমান আমরা কি লিখবো, a plus b whole স্কোয়ারই তো লিখবো, কিন্তু এখানে এ কোনটা 3x সূত্রের প্লাস, বি কোনটা 4, 4 এর উপর কি লাগে স্কোয়ার, তো এটাই হচ্ছে অ্যান্সার। একদম ইজি টাইপের অঙ্কগুলো, ঠিক আছে? তো তোমরা সবাইকে বুঝতে পারছো কিনা একটু কমেন্টে জানাও তো, কারো কি কোনো প্রবলেম আছে কিনা।
আচ্ছা, আমরা এখন 3 নাম্বারটা করি। A to the power 4 minus 27 a square plus 1। এখন এইটাকে সেম আমরা এই যে a plus B whole স্কোয়ারের সূত্র যদি পড়ে তাহলে তো ভালোই, আর না পড়লে আমাদের a minus b whole square এই সূত্রে পড়বে। ওকে, এই সূত্রে পড়বে। তো দেখি কোন সূত্রে পড়ে, কিন্তু আমরা অঙ্কের চেহারাটা দেখে আমি বুঝতে পারতেছি যে এটা এই দুইটার কোন একটা সূত্রে পড়বে। আচ্ছা দেখি, এখন আমাদের তো সূত্র অনুসারে এ স্কোয়ার করতে হবে, হ্যাঁ এ স্কোয়ার করতে হবে। এখন এ স্কোয়ার দেখো তো, এই যে দেখো উপরে স্কোয়ার তো থাকবে মাস্ট বি, সূত্র অনুসারে এ স্কোয়ার প্রয়োজন। এখন উপরে স্কোয়ারটা দিলাম, আমাদের তো আরেকটা টার্গেট থাকবে a to the power 4 মিলাতে হবে। এখন আমি যদি এখানে এ তারপর এর উপর স্কোয়ার দিই, দেখো তো 2 দুগুণে 4, এর উপর 2 উপরে 2 মানে কি, এই যে এর উপর 2 এটা পাওয়ার, এটাও তো পাওয়ার, মনে রাখবো পাওয়ারে পাওয়ারে নর্মাল গুণ হয়ে যায়, অর্থাৎ অ্যান্সারটা হবে 2 দুগুণে 4। উপর এটার মতো মিলতেছে না, মিলতেছে কিন্তু। তো মূলত এ স্কোয়ার হইল, তারপর এখানে কি আছে মাইনাস, হ্যাঁ মাইনাস, সূত্রের কি, সূত্রের 2, ওকে সূত্রের কি দিলাম 2 দিলাম। সূত্রের কি লাগে, সূত্রের এ লাগে না এ। এখন এ তো আমরা অলরেডি তৈরি করেছি, ব্র্যাকেটের ভিতরে যেটা এটাই তো এ, তো ব্র্যাকেটের ভিতরে কি আছে এ স্কোয়ার, এটা এ, মনে মনে কিন্তু আমি ধরতেছি এটা এ। তারপর কি লাগে, বি লাগে না, বি কোনটা, বি আমাদের দেখতে হবে, তৈরি করতে হবে। দেখো কিভাবে তৈরি করি, 2a square. এখন আমরা বি হিসেবে কত দিতে পারি, এখানে দেখো এই যে ওয়ানটা হচ্ছে বি এর মান, ওকে ওয়ানটা কার মান, বি এর মান, তো বি হিসেবে আমি এখানে 1 দিতে পারি। তো আমার সূত্র কিন্তু হয়ে গেছে 2a square B. আমাদের সূত্র অনুসারে কি লাগে, এই যে দেখো তো প্লাস লাগে না, প্লাস, দেন এটাকে তো বি পাইছি আমি, বি এর উপর কি দিতে হবে, স্কোয়ার দিতে হবে। আমি আবারও বলতেছি সূত্রের 2, দেন এ করলাম, বি পেলাম কি 1, দেন সূত্র অনুসারে কি লাগে বি স্কোয়ার, তো বি তো 1 পেলাম, এর উপর স্কোয়ার। এখন দেখো তো এই যে এটার সাথে এটা মিলে, এটার সাথে এটা মিলে, এটার সাথেও আমার এটা মিলতে হবে, এটা নিয়ম, কিন্তু মিলতেছে না। আমার এখানে অ্যান্সারটা কত পাচ্ছি 2a square, আর 1 এর তো কোনো ভ্যালু নাই, কারণ 1 যখন গুণাকারে কোনো একটা সংখ্যার সাথে বা কোনো একটা লেটারের সাথে গুণ হবে, এটা তো ওই লেটারের সাথে হাইড হয়ে যায়। আচ্ছা 2a square, কিন্তু এখানে কত আছে 27a square. আচ্ছা দেখো মাইনাসের 27a square আছে, কিন্তু আমি কত লিখছি, মাইনাসের 2a square লিখছি না, আমাদের তো এরকম মাইনাসের 27a square হতে হবে। তো আমরা এখন কিভাবে মিলাবো? আমি যদি এই কাজটা করি, মাইনাসের 2a স্কোয়ারের সাথে আমি যদি মাইনাসের 25a square যোগ করে দিই, কারণ আমরা জানি একই জাতের চিহ্নগুলো, যেমন মাইনাসের মাইনাসের চিহ্নগুলো যোগ বিয়োগের সময় যোগ হয়ে যায়, অর্থাৎ মাইনাস 25 মাইনাস 2 যোগ দিলে হবে মাইনাসের 27a square. তো একমাত্র আমরা যোগ করতে পারি, যেমন মাইনাসের 25a square যদি করি, মাইনাসের 25a square আর এখানে মাইনাসের 2a square মিলে কি হইল? মাইনাসের 27a square হইল না? হয়েছে তো? তো এইভাবে আমরা মূলত মিলাবো। যদি দেখি মিলতেছে না, তখন আমাদের মিলাতে হবে, এটাই হচ্ছে অঙ্কের নিয়ম। আর যদি না মিলাই আমরা যদি নিজেদের মন গড়া মতো একটা সংখ্যা বা একটা মান বসাই, তাহলে কিন্তু অঙ্ক হবে না। ওকে, আচ্ছা, এতটুকু লাইন তো করলাম। তো এটা তো a square minus 2ab plus b square সমান আমরা কি লিখতে পারি? A minus b whole square. তো এ কোনটা পেলাম? এ স্কোয়ার হচ্ছে এ, সূত্রের মাইনাস, বি কোনটা? বি তো 1, এই যে দেখছো a minus b whole square, then এই যে মাইনাস, মাইনাসটা বসাবো, 25 এর উপর কি এ স্কোয়ার। এখন এটাকে আমাদের ভাঙতে হবে, উপরে স্কোয়ার দিলাম, তো 25, আমরা যদি ভিতরে 5 দেই, 5 এর উপর স্কোয়ার আছে, মানে 5 5 25 মিলতেছে 25, দেন আমরা এ দিব, এর উপর স্কোয়ার, এই যে দেখছো 25 এ স্কোয়ারকে কিভাবে ভাঙছি, 5 এ স্কোয়ার শেষ। এখন আমি যে ভাঙলাম, কেন ভাঙলাম? আমাদের এখানে একটা সূত্র তৈরি হয়ে গেছে, এগুলা জাস্ট সূত্রের খেলা। সূত্রটা কি দেখো, সূত্রটা হচ্ছে এই যে এখানে দেখো, এইটাকে যদি এ ধরি, এইটাকে যদি বি ধরি, তো এখানে কি আছে? স্কোয়ার আছে না? A square minus b square, a square মাইনাসের বি স্কোয়ারের সূত্র হইল না? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হইল। তো আমরা কি শিখছি? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি শিখছি? এ প্লাস বি এবং এ মাইনাস বি কিন্তু শিখছি। এখন a plus b a minus b আমরা দিব। ওকে, আর আমি যে তোমাদের বোঝানোর স্বার্থে এ বি গুলা লিখতেছি, এগুলা কিন্তু আবার তোমরা লিখে দিও না। ওকে, অনেকে আছে লিখে দিতে পারো। দেন আমাদের কি করতে হবে, এটা তো বুঝলাম আমরা এ, এটা বুঝলাম কি এ, আর এটা বুঝলাম কি বি, এটা এ এটা B. A square minus b square সূত্র কি? প্রথমে আমরা লিখবো এ প্লাস বি, তো এই যে এ লিখলাম, তারপর সূত্রের প্লাস, সূত্রের কি লাগে? বি লাগে, এখন বি কোনটা? 5 এ। আচ্ছা এ প্লাস বি লিখলাম, তারপর কি লাগে সূত্র অনুসারে এ মাইনাস বি, তো সূত্রের এ কোনটা? এ স্কোয়ার মাইনাস 1, এটা হচ্ছে এই যে এটা হচ্ছে এ আর এটা বি, তো এ লিখলাম, তারপর সূত্রের কি মাইনাস, মাইনাস বি কোনটা? বি হচ্ছে 5 এ। শেষ, আমাদের অ্যান্সার এইটাই। তবে সাজায় লিখতে পারো, না লিখলেও প্রবলেম নাই, ঠিক আছে? সাজায় যে লিখতে হবে এমন কোনো কথা না, যে কেটে দিবে এমন কোনো ইয়ে না।
এইটা অ্যান্সার দিতে পারো, তবে উপরে একটা অ্যান্সার দিলে ভালো হবে। ওকে, আচ্ছা আমরা 4 নম্বর অঙ্কটা করি। এই 4 নম্বরটা দেখো, আমরা x to the power 4 কে ভাঙবো এ স্কোয়ার দিয়ে, অর্থাৎ কিভাবে ভাঙতে পারি দেখো, উপরে স্কোয়ার, আমাদের টার্গেট থাকবে x to the power 4 মিলানো। তো আমরা x এর উপর যদি স্কোয়ার দিই, এই যে x এর উপর স্কোয়ার দিলে কি হয়, 2 দুগুণে 4, 2 এবং 2 গুণ দিলে কি 4 হবে না, মিলছে কিন্তু। তো আমাদের মূলত কি হইলো, এক্স স্কোয়ারকে যদি এ ধরি এ স্কোয়ার হইলো সূত্র অনুসারে, দেন এখানে কি আছে মাইনাস, দেন আমাদের কি লাগে সূত্রের 2, সূত্রের এ প্রয়োজন। এখন এখানে এ কোনটা, অলরেডি কিন্তু আমরা এ পেয়ে গেছি এক্স স্কোয়ার। ওকে, আর তোমাদের কি বলছি, এই জায়গায় যেটা থাকবে এটা বি, তো আমাদের এখানে বি কি আছে, বি আছে ওয়াই স্কোয়ার, এটা হবে বি, অথবা তুমি এখানেও বিটা দেখতে পারো যে ওয়াই স্কোয়ারটা হবে বি। আর তুমি বলতে পারো যে এখানে y to the power 4 আছে, এটাকে y to the power 4 কেন লিখলেন না, না y to the power 4 হবে না, এটা হচ্ছে এই যে মানটা, এটা হচ্ছে বি স্কোয়ারের মান। যেমন আমরা বি স্কোয়ার কিভাবে পাবো, বি তো আমি ধরে নিছি ওয়াই স্কোয়ার, তো বি স্কোয়ার লাগে, এটা যদি বি হয় উপরে স্কোয়ার দিলে তো অ্যান্সারটা কি পাচ্ছি, 2 দুগুণে 4, তো এটা হচ্ছে বি এর মান মূলত। আচ্ছা যাই হোক, তোমরা এইভাবেও বিষয়টা বুঝতে পারো, এ স্কোয়ার মাইনাস সূত্রের 2, এ পেয়েছি কোনটা এক্স স্কোয়ার, এর নিয়ে তো কোনো প্রবলেম নেই। আর এখানে আমাদের বি লাগে, বি বলতে এই যে ওয়াই স্কোয়ারটা, এই বিটা দিতে পারো, এটাও তুমি এইভাবে বুঝতে পারো। আচ্ছা 2ab সূত্র অনুসারে কি লাগে প্লাস, এই যে এখানেও তো প্লাস আছে, বি স্কোয়ার, বি তো আমরা দিলাম, এই যে এইটা, এটার উপর কি দেবো স্কোয়ার, বি স্কোয়ার। এই যে দেখো 2 দুগুণে 4, অর্থাৎ এইটার সাথে এটা মিলছে, এইটার সাথে এইটা মিলছে, কিন্তু এইটার সাথে এটা মিলছে না। দেখো এটার সাথে কি এটা মিলছে, মিলছে না। এখানে 2x square Y square, আর এখানে তো আছে 6x square Y square. আমার শর্ট কয়টা, আমি যদি মাইনাস 2x square Y square সাথে আরো মাইনাস 4x square Y square, অর্থাৎ 4টা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার যোগ করি, তাহলে অ্যান্সারটা কি পাবো, মাইনাসের 6x square Y square. অর্থাৎ আমাদের বাড়াতে হবে, বাড়ালেই কেবল আমার অঙ্কের সাথে মিলবে, মাইনাস 4x square Y square. তো এই বিষয়গুলা তুমি যখন অনেক অনেক প্র্যাকটিস করবা, অনেকবার বুঝে বুঝে অঙ্কটা করবা, দেন আমার ভিডিওটা দেখবা, কোনো জায়গায় প্রবলেম হলে তখন দেখা গেছে কি তোমার কাছে অনেক ইজি হয়ে যাবে অঙ্কগুলো। এগুলো কোনো কঠিন না, কঠিন বলতে কোনো শব্দ নাই যদি আমরা প্র্যাকটিস করি। আচ্ছা, তো মূলত a square minus 2ab plus b স্কোয়ারের সূত্র কি, a minus b whole square. তো এ তো আমরা পেলাম x square, then minus b কি পেলাম, বি তো ওয়াই স্কোয়ার, তো a minus b whole square, a minus b whole স্কোয়ারের সূত্রই এইটা, a square minus 2ab plus b square. Then এখানে মাইনাস দিলাম, তারপর আমাদের এই যে স্কোয়ার দিয়ে এটাকে ভাঙতে হবে, তো কত দেওয়া যায় ব্র্যাকেটের ভিতর, 4 পাওয়ার জন্য 2 দেওয়া যায়, কারণ উপরে স্কোয়ার আছে, তার মানে কি 2 দুগুণে 4, 4টা হইল।
আর এক্স এর উপরে স্কোয়ার, ওয়াই এর উপরে স্কোয়ার। তো আমরা যদি এখানে এক্স ওয়াই দেই, দেন এক্স এর জন্য স্কোয়ার হইলো, ওয়াই এর জন্য কি হইলো? স্কোয়ার হইলো, অর্থাৎ এটার গুণফলটা এই যে উপরেরটা বের হবে। তো আমরা মিলছে কিন্তু আমার। তো কেন করলাম? কারণ এইটাকে যদি এ ধরি, এইটাকে যদি বি ধরি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ছে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? এ প্লাস বি। তো এটা আমাদের প্রথম লিখতে হবে, এ সূত্রের প্লাস, দেন বি, বি কোনটা? 2xy, A plus B সূত্রের এ মাইনাস বি। তো আমরা প্রথমে এটা লিখবো, এই যে দেখো এ সূত্রের কি? সূত্রের মাইনাস, মাইনাস বি, বি কোনটা? 2xy। এই যে এটা অ্যান্সার শেষ। প্রায় মোটামুটি এই যে এর আগের অঙ্কটা করছি, দেন এর আগের অঙ্কটা করছি, এটা করলাম, প্রায় সেম কাছাকাছি টাইপের। আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, 20% ডিসকাউন্ট চলতেছে ইংলিশ এবং ম্যাথ ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে 1360 করে এমন না, একবারে 1360। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই।